কি খবর তোমাদের? মাশাআল্লাহ। কয়দিন আজকে? পাঁচ দিন।
পাঁচ দিন।
আজকে আমরা আপনাদেরকে এই বাচ্চার পাঁচ দিনের আপডেট দেব। পাঁচ দিনের আপডেট বলতে কি আছে?
ভ্যাকসিন আছে।
ভ্যাকসিন তো দিবই না, লাস্ট ভিডিওতে বলছি। কি চলতেছে কি চার দিন, মানে শুরুতে যা চলছিল তাই।
হ্যাঁ, শুরুর নিয়মে চলতেছে।
তাহলে আজকে আমরা আপনাদেরকে আপডেট দেব, নতুন যেহেতু কোনো আপডেট নাই, অনেক গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ে আপডেট দেব। এক হইছে জায়গা, সেকেন্ড হইছে গা হিট, তাপমাত্রা কত দিনে কত ডিগ্রি হিট থাকবে। সবার আগে জায়গার বিষয়ে বলি। একটা বাচ্চার জন্য যে নিয়মগুলা আমি আপনাদের সাথে নিয়ম শেয়ার করব, হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়মগুলা। একটা জায়গার জন্য, একটা বাচ্চার জন্য জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট জায়গা লাগে, ঠিক আছে? যদি জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট জায়গা লাগে তাহলে আমরা দেড়শো ফিট, দেড়শো বাচ্চার জন্য রাউন্ড কত হবে, এই গুলটা, এই গুলটা হবে, আমি আপনাদেরকে একটু দেখাই। আল্লাহ, এমনি আসো, এমনি আসো, এই যে আমার এই মাথায় নিয়ে আসো। এই যে দেখেন পাঁচ ফিট তিন ইঞ্চি, পাঁচ ফিট তিন ইঞ্চি। তার মানে কি একটা বাচ্চার জন্য যদি জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট জায়গা লাগে, এই রাউন্ডটা হবে পাঁচ ফিট, পাঁচ থেকে সাত ফিট, ঠিক আছে? একটা বাচ্চার জন্য জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট, ঠিক আছে? আপনি যদি সেন্টিমিটারে যান, পাঁচচল্লিশ ইন্টু পাঁচচল্লিশ সেন্টিমিটার একটা বাচ্চার জন্য জায়গা লাগবে। আপনি ফুটে গেলে এটা জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট জায়গা লাগবে। তো যদি দেড়শো বাচ্চা করেন, দেড়শো বাচ্চা রাউন্ড হবে পাঁচ থেকে সাত, মানে পাঁচ থেকে সাতের ভিতরে দিলে হয়। আমরা পাঁচ ফিট এই রাউন্ড দিছি। এই ছিল জায়গার হিসাবটা। তার মানে আমরা কি শিখলাম, একটা বাচ্চার জন্য জিরো পয়েন্ট ফাইভ বর্গ ফুট জায়গা লাগে পাঁচ দিন পর্যন্ত। এক থেকে পাঁচ দিনের নিয়ম বলছি, পাঁচ দিনের পরে নিয়মগুলো আমরা পরে বলবো। আর হিটটা হয়েছে গা খুবই সিম্পল। প্রথম দিন থাকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সেলসিয়াস, পরের দিন চৌত্রিশ, পরের দিন তেত্রিশ, পরের দিন বত্রিশ, পরের দিন একত্রিশ, আজকে হয়েছে গা পঞ্চম দিন, আজকে থাকবো তিরিশ। এই হইছে প্রতিদিন এক ডিগ্রি করে হিট কমবে। আজকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে। এরপরে হিট নামতে নামতে কত ডিগ্রিতে আসলে মুরগির জন্য ভালো, যত সময় যাবে এটার বিষয়ে আমরা আপনাদেরকে ডিটেলসে তথ্য দিব। তো এই ছিল আমাদের বাচ্চার বিষয়ে কতটুকু জায়গা লাগে, কত কি লাগে, এটার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা আরো কিছু কাজ করবেন, যেহেতু আমি এটার প্রতিদিন আপডেট দিচ্ছি, আপনার এই বিষয়টা জানার প্রয়োজন কমেন্টস করবেন যে ভাই আমার এই বিষয়টা জানার প্রয়োজন, ভাই আমার ওই বিষয়টা জানার প্রয়োজন। আমি অনেক জিনিস গ্যাপ দিতে পারি, কারণ আমি তো আর নোট করে সব ভিডিও আপনার মানে করতাছি না, আমার মাথায় যেগুলো আসে ওইগুলো নিয়ে আমি আপনার বলি, হয়তো বা আমার অনেক জিনিস গ্যাপ থাকতে পারে। তো এগুলোর বিষয়ে আপনারা কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেব। তো এই ছিল আমাদের পঞ্চম দিনের আপডেট। একটু দেখাও, ওদেরকে দেখা, ওই দেখেন বাচ্চা এমনি ঠিক আছে, কোনো সমস্যা নাই আল্লাহর মধ্যে, দেখেন খুবই সুন্দর, একদম ঝরঝরা আছে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা পঞ্চম দিনের। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।